আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজকে আপনাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের একটা ডিম দিয়ে ছোলার ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই রান্নাটা গরম ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ হয়। তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে আমি আড়াইশো মতো ছোলার ডাল আমি দু থেকে আড়াই ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা কত সুন্দর ভিজে গিয়েছে, এখানে হাত দিলে এরকম ভেঙে আসছে। তো এখানে ডালটাকে এখন আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে একটা প্রেসার কুকার নিয়েছি, তো ডালটা এর মধ্যে এখন আমি দিয়ে দেব। তো এর মধ্যে আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে লবণ দিয়ে এখন আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে নেব। তো এটাকে আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দুটো সিটি দিয়ে এটাকে রেখে দিচ্ছি সাইডে। তো এদিকে গ্যাসে আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়ে এখন আলুটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো করে কেটে নিয়েছি। তো এখন আলুটাকে তেলে ভেজে নেব। তো তার আগে আমি এর মধ্যে অল্প পরিমাণে হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। তো এদিকে আমি চারটে ডিম নিয়েছি। তো ডিমটাকে আমি জলের সঙ্গে দিয়ে অল্প লবণ দিয়ে আমি ডিমটাকে ভালো মতো সেদ্ধ করে নেব। আর এদিকে প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো ডালটা কতটা সিদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে রেখে দিচ্ছি সাইডে। তো এদিকে আলুটাও ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আলুটাকে একটা প্লেটে উঠিয়ে রেখে দেবো আমি। তো প্লেটে রেখে দিচ্ছি। তো ওই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দেব। তো তেলটা গরম হলে এর মধ্যে একটা তেজপাতা, দুটো লং, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ যেটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। তো এটাকে তেলে ভালো মতো ভেজে নেব। তো এটা ভাজা ভাজা হলে এখানে কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তো ছোটো করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি এখন তেলের মধ্যে ভেজে নেব। তো আমি এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে আমি খুব একটা লাল করিনি। এখন আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট।
তো এখন টমেটো, আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো মতো একটু ভেজে নেব আমি। তো এখানে আমি এটা ভালো মতো ভেজে নিচ্ছি। আমার রান্না যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো করে দিবেন। তো এদিকে আমি এগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি একটু। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন এর মধ্যে আমি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়ে এখন এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন জল দিয়ে আমি মশলাটাকে ভালো মতো আমি কষিয়ে নেব। তখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এদিকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে ভালো মতো। তো এখানে মশলাটা আমার ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে আলুটাকে এক থেকে দু মিনিট মতো আমি ভেজে নেব। তো এইভাবে আমি আলুটাকে ভালো মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। তো এখন আলুটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি এবং আলুটাও আমার ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি ছোলার ডালটাকে দিয়ে দেব। তো ছোলার ডালটাকে আমি আলুর সঙ্গে ভালো মতো ভেজে নিচ্ছি। তো এইখানে যে ছোলার ডালের মধ্যে অল্প জল ছিল সে জলটাকে আমি ভালো মতো একটু শুকিয়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে আমি জলটাকে ভালো মতো শুকিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এখানটা আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো মতো একটু নেড়ে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো ভালো মতো ফুটতে দেওয়ার জন্য। তো এখানে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি। তো এখানে ডালটা ভালো মতো ফুটে গিয়েছে। তো একবার আমি নিচে থেকে নেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো এখন এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। তো ধনেপাতা দিয়ে আমি এখন ভালো মতো নেড়ে নিচ্ছি একবার।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। তো এটা অপশনাল, আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তো দিতে পারেন, আর যদি মিষ্টি পছন্দ না করেন তো আপনারা এটা স্কিপ করতে পারেন। তো এখন চিনিটাকে দিয়ে আবারও একবার আমি নেড়ে নেব। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। তখন ঢাকা খুলে একবার নিচে থেকে নেড়ে নেব আমি। তো ডিমটা এর মধ্যে এখন দিয়ে দেব। তো ডিমটাকে আমি অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আমি তেলে একটু লাল করে নিয়েছি। তো এখন ডিম দিয়ে আমি আবারও ভালো মতো একবার ফুটিয়ে নিচ্ছি। তো এখানে ভালো মতো ফুটে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আপনাদের প্লেটে একটা উঠিয়ে দেখিয়ে দিয়েছি কেমন হয়েছে। এভাবে একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।